রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর ও মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বিজড়িত চন্দ্রকোনা জাড়া জমিদার বাড়ির দুর্গাপুজো। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের জাড়া গ্রামের জমিদার বাড়ির রায়বাবুদের পরিবার বর্ধিষ্ণু পরিবার, আজও পরিচিত সেই নামেই। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বিজড়িত জাড়ার জমিদার বাড়ি। রাজা রামমোহন রায়ের বন্ধু ছিল জমিদার রাজীব লোচন রায়, তাই জাড়া গ্রামে যাতায়াত ছিল রাজা রামমোহন রায়ের। তেমনি জাড়া জমিদার বাড়ির সাথে সখ্যতা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। জমিদার পরিবারের আমন্ত্রণে জাড়া স্কুলের স্থাপনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তৎকালীন সময়ে জমিদার বাড়িতে কেশব বেশ কয়েকবার এসেছিলেন বিদ্যাসাগর, এমনই দাবি বর্তমান জাড়া জমিদার বাড়ির পরিবারের সদস্যদের। এমনকি জাড়া জমিদার বাড়িতে মহানায়ক উত্তম কুমার তার অ্যান্টনি ফিরিঙ্গি ছবির শুটিংও করেছিলেন, যা অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতে একটি গানের মাধ্যমে উল্লেখ রয়েছে। সেই গানটি হলো, কি করে বললি জগা জাড়ার গোলক বৃন্দাবন, যেখানে বামুন রাজা চাষি প্রজা, চারিদিকে তার বাঁশের বন। এই জাড়ার জমিদার বাড়িতে কবিগানের আসর বসত। বিখ্যাত কবিয়াল ভোলা ময়রা নাকি এই গান বেঁধেছিলেন, যা অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতেও তুলে ধরা হয়। এমনই স্মৃতি বিজড়িত যারা জমিদার বাড়ির দুর্গাপুজোও হতো মহা সমারোহে। জমিদার বাড়িতে দুর্গাপুজোর পাশাপাশি কালী, বিষ্ণু দেবতা, শিব সহ একাধিক দেবদেবীর মূর্তি ও মন্দির রয়েছে। এখনও তিন বেলা ভোগ চড়িয়ে নিত্য সেবা হয়। এগারোশো পঞ্চান্ন বঙ্গাব্দে সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ যারা জমিদার বাড়ির প্রতিষ্ঠা করেছিলেন রামগোপাল রায়। পরবর্তী সময় তার ছেলে রাজা রাজীব লোচন রায় বর্ধমান রাজার থেকে রাজা উপাধি লাভ করেছিলেন। তারপর থেকে জমিদারি আরও বিস্তার লাভ করে। তিনিই জমিদার বাড়িতে দুর্গাপুজোর সূচনা করেছিলেন। তৎকালীন সময়ে পুজোতে বহু মনীষী আমন্ত্রিত থাকতেন। জমিদার বাড়ির বর্তমান সদস্যরা এমনই স্মৃতিচারণার ডুবে গেলেন। আগে পুজোর সময় কবিগানের আসর, যাত্রাপালা, নঙরখানা চলত পুজোর ছয় থেকে সাত দিন। পাশাপাশি দশ থেকে পনেরোটি গ্রামের মানুষ ভিড় জমাতো পুজোয়। চলত নরনারায়ণ সেবা। রূপোর পালকিতে করে গ্রামের একটি পুকুরে শোভাযাত্রা করে নবপত্রিকা স্নান হতো। বর্তমানে জমিদারিত্ব নেই, তবে রয়ে গিয়েছে জমিদার বাড়ির বিশাল প্রসাদ, যা এখন ভগ্নপ্রায়, আগাছায় ঢাকা। জমিদার বাড়ির একুশটি পরিবার এখনও বসবাস করেন, কিন্তু তাদের অধিকাংশ এখন কর্মসূত্রে ভিন রাজ্য বা ভিন দেশে। তবে পুজোর সময় অনেকেই হাজির হয় জমিদার বাড়ির দুর্গাপুজোয়। এবছর যারা জমিদার বাড়ির দুর্গাপুজো আনুমানিক দুশো ছাব্বিশতম বর্ষে পদার্পণ করবে। পুজোয় আগের মতো জৌলুস না থাকলেও এখনও রীতিনীতি মেনেই পুজোর আয়োজন হয়।
বৈষ্ণব মতে জমিদার বাড়িতে দুর্গাপুজো হওয়ায় কোনো বলি হয় না। নবপত্রিকা স্নান শোভাযাত্রা করে যাওয়া হয়। বিসর্জনের দিন পরিবারের সকল সদস্য মিলে বিষাদের সুরে গান গেয়ে মাকে নিয়ে যাওয়া হয় গ্রামের পুকুরে বিসর্জনের জন্য। জমিদার বাড়িতে পুজোর দিনগুলোতে মায়ের জন্য ভোগ রান্না থেকে নাড়ু তৈরি একমাত্র অগ্রাধিকার পান এই পরিবারের মহিলায়। দূর দূরান্তের গ্রামের বহু মানুষ ভিড় জমায় পুজো কদিন। তাদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন থাকে, নরনারায়ণ সেবার ব্যবস্থা থাকে। পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন, যারা জমিদার বাড়িতে প্রস্তুতিও তাই শুরু হয়ে গিয়েছে জোর কদমে। বাইরে থেকে প্রতিমা আনা হয় না জমিদার বাড়িতে, দালান বাড়িতেই বংশ পরম্পরায় মৃৎশিল্পী দিয়ে একই মেরে তৈরি হয় দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। প্রতিমা তৈরির কাজও চলছে জোর কদমে। পুজোর আগে সেজে উঠেছে চন্দ্রকোনা স্মৃতি বিজড়িত জাড়া গ্রামের জমিদার বাড়ি।
হয়েছে নাকি আগের ট্র্যাডিশনেই হচ্ছে পুজো?
না, আমাদের পুজো মোটামুটি আগের ট্র্যাডিশনই চলে এসেছে, তো হচ্ছে যাতে চলে।
রায় পরিবারের এই পুজো কতটা ঐতিহ্য, মানে কত বছরের পুরানো পুজো এটা?
হুম, দুশো ছাব্বিশতম বছরে পড়ল এবছর। আগের পুজো আমাদের, আমার মানে শাশুড়ি মাদের কাছে যেটা গল্প শুনেছি, আমরা সে জিনিসটা আমরা বিয়ের পরও আমরা দেখি না। আমরা বিয়ের পর থেকে যেটা দেখছি এবং সেই এখনও যেটা দেখছি সেটা একই ট্র্যাডিশনে চলে আসছে পুজোটা।
মানে আগে কি কি হতো পুজো?
আগে না, আমার আমরা যে যাত্রা টাত্রাগুলো এগুলো মায়েদের কাছে যেগুলো শুনেছি যে বারো দিন যাত্রা হতো, এই হতো, ওগুলো কিন্তু আমরা আসার পর আমরা সেগুলো দেখি না। এছাড়া এমনি সব কিছুই একইভাবে যেমন আগেও হতো, এখনও আমাদের সেই ট্র্যাডিশনই চলছে।
এই পুজোর সঙ্গে তো একটা বা, স্মৃতি জড়িয়ে আছে, বিভিন্ন মনীষী বা কি শুনেছেন বা কি জানেন?
হ্যাঁ, মনীষ যেমন বিদ্যাসাগর মশাই অনেকবার এসেছেন শুনেছি। রামমোহন রায়ের সঙ্গে এই বাড়ির সঙ্গে রিলেটিভ ছিল, আত্মীয়তা ছিল, তারপর উনিও এসেছেন শুনেছি। হ্যাঁ, এরকম আরও বড় বড় মহাজন মহা লোকেরা অনেকে আসা যাওয়া ছিল পুজোতে।
মহিলাদের কি ভূমিকা পুজোর সময়? আপনাদের কি কি ভূমিকা রাখেন?
মহিলাদের ভূমিকা, মহিলার পুজোর সমস্ত জোগাড় করা, আনন্দ করা, ষষ্ঠীর দিন থেকে আমাদের ওখানে ইয়ে আসে, আমাদের ষষ্ঠীর দিনই ঘট ওঠে। হ্যাঁ, সেদিন থেকে ভোগ শুরু হয়, পুজো হয়, পুজো ভোগ। আর আমাদের মেয়েরা বা বৌমায়েরা ওই দুর্গা পুজোর ভোগ নিজের হাতে রান্না করে। এটা আমাদের বাড়ির ট্র্যাডিশান আগের থেকে হয়ে আসছে। হ্যাঁ, তারা নিজেরা ভোগ রান্না করে, সেসব নিয়ে ব্যস্ত থাকে, পুজোর আয়োজন নিয়ে ব্যস্ত থাকে। হ্যাঁ, আত্মীয় স্বজনরা আসে, তাদের তাদেরও তো অভ্যর্থনার জন্যে ব্যস্ত থাকে। এইসব তাদের মেয়েদের ভূমিকা আছে।
প্রতিমা কি বদল হয়েছে?
না, প্রতিমা আমাদের একইভাবে আছে, তবে মিস্ত্রি তো বদল হচ্ছে। তো তারা সেই আমাদের সেই মায়ের মুখ, সেই একই ভাব, একইভাবে এখানে আমাদের বসে ঠাকুর গড়া হয়।
প্রতিমা এখানে বসেই হচ্ছে, বদল কোনো হয়নি আমাদের।
এখানে তো অ্যান্টনি ফিরিঙ্গের তো একটা শুটিং তো হয়েছিল।
হ্যাঁ, এটা শুনেছি। এই বাবুদেরকে নিয়েই গান বেঁধেছিল ইয়ে ভোলা ময়রা, কী করে বললি যোগী জড়া গোলক বৃন্দাবন, এখানে বামুন রাজা চাষি প্রজা চারদিকে বাঁশের বন। তো এই বামুন রাজা বলতে এই এই ব্রাহ্মণদিকেও ওনারা বুঝিয়েছিলেন আর কি। আর এবং এনাদেরকে নিয়ে গানটা রচনা করেছিলেন ভোলা ময়রা।
পুজোর কটা দিন কিভাবে কাটে?
পুজো করার দিন আমাদের খুবই আনন্দে কাটে। আমরা সারা বছর তাকিয়ে থাকি এই কটা দিনের জন্যে। মা মেনকাও যেমন মা মা মেয়ে আসবে বলে চার দিনের জন্যে দিন গুনছে, আমরাও তেমন মেয়ে আসবে বলে আমরাও দিন গুনছি। সবার সাথে দেখা হবে, মা আসবেন, এ তো খুবই আনন্দের কথা।
মানে পুজোর সময় তাহলে সবাই বাড়িতে আসে?
এবং অনেকেই চেষ্টা করে, হয়তো যাদের খুব অসুবিধা না হয়, প্রত্যেকেরই আসার খুবই আন্তরিক ইচ্ছা যারা বাইরে থাকে, এবং সবাই এই পুজোটাকে খুবই ভালোবাসে, আসবার জন্য ইয়ে করে। আমাদের ফ্যামিলি যাদের বংশের ছেলে মেয়ে মেয়েরা বৌমায়েরা যে যেখানে বাইরে থাকে কর্মসূত্রে থাকতে বাধ্য, তারা তারা আসে, আসার চেষ্টা করে, সবাই আসার চেষ্টা করে এবং অনেকে আসেও।
কী নাম আপনার?
আপনার নাম?
আমার নাম মীরা রায়।
বছর পুজো,
এবছর পুজো দুশো ছাব্বিশ বছরে পড়ল।
আগের পুজো আর এখন পুজো তফাৎ কি?
আগের পুজো যেটা শুনেছি, পুজোতে আরও ন দিন দশ দিন ধরে পুজোটাকে উপভোগ করতো, হ্যাঁ, যাত্রাপালা হতো, সেইগুলো বাদ দিলে পুজো সাবেকি আমলে যা সিস্টেম সে সিস্টেম আজও বজায় আছে।
কী রীতি মেনে পুজো হয়?
আমাদের পুজো হয় বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর পুজোতে বলি প্রথা নাই।
পুজো কদিন কীরকম, পুজো কদিন কী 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 হয় বা অনুষ্ঠান বা আরও কোনো আচার কী কী হয়?
পুজো কদিন আমাদের নরনারায়ণ সেবা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, ইত্যাদি ইত্যাদি নানা রকমই চলে আর কি।
এই যে পুজো, যারা পরিবারের পুজো, তার সঙ্গে তো একটা স্মৃতি জড়িয়ে আছে বিভিন্ন মনীষী বা সেটা কি
হুম, এখানে স্মৃতি জড়িয়ে আছে বলতে বহু মুনি ঋষি এই পুজোতে আসতেন, যেমন রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর মহাশয়। রাজা রামমোহন রায়ের সঙ্গে পরবর্তীকালে আত্মীয়তার সম্পর্কও তৈরি হয়।
এটা যারা পরিবারকে নিয়ে,
হুম, একটা এখানে শুটিং হয়েছিল অ্যান্টনি ফিরিঙ্গি, ওই অ্যান্টনি ফিরিঙ্গির নায়ক হচ্ছেন উত্তম কুমার। তো এই গানটা রচনা হয়েছিল কী করে বললি যোগা জাড়ার গোলক বৃন্দাবন, যেখানে বামুন রাজা চাষি প্রজা চারদিকে তার বাঁশের বন, কী করে বললি যোগা জাড়ার গোলক বৃন্দাবন।
মানে এইটা কি যারা জমিদার পরিবারকে নিয়ে হয়েছিল?
হ্যাঁ, কবিয়াল গিয়েছিলেন, জাড়া পরিবারকে নিয়ে গিয়েছিলেন।
এক
ভোলা ময়রা, হ্যাঁ, কবির লড়াই হতো একটা তখনকার দিনে।
চতুর্দিকে
তো ভোলা ময়রার এই কবিয়ালে কবি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, তো এটাই জানি আমরা। আর
কীরকম চলছে এখন প্রতিমা তৈরি?
প্রস্তুতি পুরোদমে চলছে, প্রতিমা তৈরি দেখতেই পাচ্ছেন হচ্ছে, হ্যাঁ, এবং পুজোর যে আনুষঙ্গিক জোগাড় সেসবও আমাদের পুরোদমে চলছে।
তো প্রায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অভিজিৎ রায়।